Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। তো এই ফ্রিজটা দেখে ভাবতেছেন এটা কেন দেখাইতেছি। এটা হচ্ছে আমার নতুন যে শোরুম, এই শোরুমের ফ্রিজ। তো এটা একটা ভ্যান ঠিক করলাম, এটা পাঠায় দিব এখন। তো আশেপাশের ওয়েদার কিন্তু খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। আমি এখন আমার হেড অফিসে আসছি। তো যাই হোক, আপনারা একটু দেখেন, মানে আকাশটা এত সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো ফ্রিজটা বাঁধলো, খুব শক্ত করে বাঁধা শেষ। তো এখন সে বের হয়ে যাবে। আমি একটু আসলাম পিছনে পিছনে, এসে দেখলাম মানে মহাখালী আমার হেড অফিস। আসলে মহাখালী কিন্তু সুন্দর, মানে সুন্দর জায়গা আছে। এই যে পাম গাছ। যাই হোক, সে রওনা দিয়ে দিছে, চলে যাবে এখন।
আমিও আর দেরি করবো না, আমিও চলে যাব।
তো ফ্রিজটা চলে আসছে, ভ্যানালা সহি সালামতে ফ্রিজটা নিয়ে আসছে। আসলে এটা ফ্রিজ বলে এটা চিলার, এটার ভিতরে কোক, সেভেন আপ, মানে কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিসগুলো রাখি। তো চলে আসছে, এটা সেই মহাখালী থেকে আসছে। যাই হোক, আমি তো আগে আগে চলে আসছি। আর হ্যাঁ, যারা যারা আর কি ভালো মানের মানে কোয়ালিটি ফুল ব্র্যান্ডের যে বার্গার, তারপরে আরও যা যা আছে, জাস্ট রাইসটা বাদে যারা যারা এগুলা খেতে চান, আমার এই পেজে জাস্ট ইনবক্সে মেসেজ দিবেন। আমাদের মানে অনেক মার্জিত এখানে সব কিছুই, আমার নামই আছে এখানে কোয়ালিটি ফুল, সব কিছু কোয়ালিটি ফুল জিনিস দেওয়া হয়। ভালো মানের বার্গার যেরকম চিলক্সের, তারপরে হচ্ছে ধরেন ইয়াম্মি, আমার আগের কোম্পানি ইয়াম্মি, সেম ওইরকম মানে ক্যাটাগরি খুব মানে কোয়ালিটি ফুল। তারপরে বিএফসি, কেএফসি, মানে ব্র্যান্ডের জিনিসপত্র এখানে পাওয়া যাবে, খুব কোয়ালিটি ফুল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আমাদের প্রায় তিপ্পান্নটা ব্রাঞ্চ আছে পুরো বাংলাদেশে। তো এই মিরপুর ব্রাঞ্চের এটা আমার দায়িত্বে আছে। তো যাই হোক, আমার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এটা আসলে শুরু থেকে করতেছি, তো এটা আমারই গুছায় উঠাইতে হবে এটাকে। যাই হোক, আরো মিরপুরের ভিতর এখন আপাতত এইটা আছে, তো আরো চারটা হবে, আউটলেট হবে আরো চারটা। যাই হোক, খোঁজা হইতেছে, অনেক পরিশ্রম করা হইতেছে এগুলা দিয়ে। যাই হোক, শনিবার দিন এটা উদ্বোধন, ওপেনিং এটা শনিবার দিন। তারপর থেকে আপনারা রেগুলার বার্গারটা পাবেন। বার্গার আপনাদের যাদের দরকার হয় জাস্ট ঘরে বসে একটা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ডেলিভারি বয় এসে ডেলিভারি দিয়ে আসবে। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ফুড পান্ডা আছে, ফুড পান্ডায় আপনারা চাইলে বার্গার অর্ডার করতে পারবেন। সব কিছু মানে টোটাল যা যা প্রয়োজন হয়, মানে ফাস্ট ফুড, চাইনিজ থেকে শুরু করে এভরিথিং তো অর্ডার করবেন। আমরা আছি, এই যে আমাদের লোগো, আর আমাদের ব্যাগ চলে আসছে, এই যে আরো ব্যাগ আছে, তো আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ, ব্র্যান্ডিং আমাদের ব্র্যান্ডিং করা সবকিছু, মানে টোটাল যা আছে এভরিথিং, এভরিথিং যা আছে আমাদের ব্র্যান্ডিং করা। মানে এটা হচ্ছে একটা নতুন ব্র্যান্ড, নতুন, এটা হচ্ছে একদম নতুন হট বাকেট, নতুন একদম। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য। আর ভিডিওটা আর বড় বানাবো না। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন ফটাফট লাইক দিয়ে দেন আর ফলো একটু করেই দেন, আর শেয়ার করেন, শেয়ার করেন, কারণ সব আপনাদের জন্য। খুব ভালো মানের বার্গার হবে। এখানে সেম যেরকম দেখা যাচ্ছে সেম এরকম পাওয়া যাবে, সেম, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করি, খুব কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি মেনটেন করা হয় অনেক। আর কাস্টমার চয়েস সবসময় আমরা রাখি। আপনাদের কোনো যখন অর্ডার করবেন, যদি কেউ করেন, কোনো রেকমেন্ড থাকলে যে বার্গার এইটা বেশি লাগবে, এইটা বেশি লাগবে, হ্যাঁ ওইরকম সেম আপনাদের মনের মতো করে দেওয়া হবে। তো যাদের যাদের লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করেন। যারা মিরপুরের ভিতরে আছেন, মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, এক নাম্বার, দুই নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তারপরে হচ্ছে আরো সামনে বিজয় সরণি, তারপরে হচ্ছে বিজয় সরণি, মহাখালী, তারপরে ওইটা কি বলে ওইটাকে, ওটার নাম কি, যাই হোক, আর টোটাল সব জায়গায় আমাদের ডেলিভারি বয় যাবে, ডেলিভারি ম্যান আছে, ইভেন ফুড পান্ডাও যাবে। তো যারা যারা অর্ডার করতে অর্ডার করতে ইচ্ছুক আমাদের এখানে, মানে ইভেন্টের জন্য যে কোনো কিছুতে সব ধরনের আইটেম অর্ডার করতে পারেন। তো যাক, ভিডিওটা আর বড় না, সবাই ফলো করে দেন পেজটা, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, একবার হলেও অর্ডার করে দেখবেন, খুব কোয়ালিটিফুল জিনিস, সুন্দরভাবে চলে যাবে আপনার বাসায়। আর ডেলিভারি চার্জ তেমন কিছুই না, অল্প কিছু টাকা, হয়তো ফুড পান্ডা নিলে অল্প কিছু টাকা, আমাদের মাধ্যমে নিলে সেটা টোটালি ফ্রি, ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো আর কি। কারণ এখন তো এটা উদ্বোধন করা হচ্ছে, ফ্রি করে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, অনেক গরম, তো ভিডিওটার বড় বানাবো না, একটু ফ্যানের নিচে যাই। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক অবশ্যই দেন, আর পেজটা শেয়ার করেন, জিনিসটা শেয়ার করেন, কারণ এটা কিন্তু অনেক ভালো একটা প্রতিষ্ঠান, অনেক, এটা প্রচুর ভালো একটা প্রতিষ্ঠান। এক কথা এটা আমারই, এই ব্রাঞ্চটা আমারই, আমার নিজের এটাকে উঠাইতে হবে। তো সবাই বেশি বেশি করে অর্ডার করবেন, যেন বেশি বেশি করে অর্ডার করবেন, খুব বেশি বেশি করে অর্ডার করবেন। আর বার্গার, তারপরে বার্গারটা খুব কিন্তু কোয়ালিটিফুল, রাস্তার পাশে যে বার্গার বেচে এগুলা না, কিন্তু এগুলা এটা খুব কোয়ালিটিফুল বার্গার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আবারও বলতেছি, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে দেন আর শেয়ার করেন, শেয়ার করতে থাকেন।
অনেকেই দেখতেছি সাবস্ক্রাইব করতেছেন, ফলো করতেছেন, ভিউজ হইতেছে, শুক্রিয়া আপনাদের কাছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর হ্যাঁ, এইভাবেই পাশে থাকবেন, আর কিছু না। আর চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার। আপনারা যদি বার্গার এগুলো অর্ডার করেন, একদম মিনিমাম রেঞ্জে দেওয়ার চেষ্টা করবো, মিনিমাম প্রাইস দেওয়ার চেষ্টা করবো। সবাইকে রেগুলার যেটা দেওয়া হয় তার থেকে আমার যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদেরকে অনেক রিজনেবল করে দিব, অনেক অনেক অনেক। তো যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।